আরু ভ্যালিতে বরফের সাক্ষাতের পর মন এবার ছুটে চলেছে বরফের চাদরে ঘেরা সৌন্দর্যের উদ্দেশ্যে। তাই আমরাও বেরিয়ে পড়েছি বরফের রানি গুলমার্গের পথে। ভূস্বর্গ বললেই চোখের সামনে ভেসে ওঠে ধবধবে সাদা বরফে ঢাকা কাশ্মীরের গুলমার্গ। গুলমার্গের গন্ডোলা এশিয়ার সবথেকে লম্বা ও উঁচু কেবল কার। এর থেকে গুলমার্গকে এক অন্যরকমভাবে দেখা যায়, উপভোগ করা যায়। কিন্তু দুর্ভাগ্যবশত আমরা এই টিকিটটা পাইনি, কারণ সেই সময় প্রচণ্ড পর্যটকের ভিড় ছিল, যার জন্যে ওদের চাহিদাও বেশি ছিল। একটু মন খারাপ হয়েছিল, কিন্তু সেই সমস্ত মন খারাপকে একদম দূরে ঠেলে আমরা অন্য রকমভাবে গুলমার্গকে উপভোগ করেছি। গুলমার্গের প্রায় কাছাকাছি আমরা চলে এসেছি, কারণ বরফের দেখা পাওয়া যাচ্ছে মানে আমরা অনেকটা ওপরের দিকে উঠে এসেছি। মনটাও খুব ভরে যাচ্ছে এই দৃশ্যগুলো দেখে। বাচ্চারা ভীষণ খুশি, কারণ ওরা আজ আরও বেশি পরিমাণে বরফ পাবে। বলতে গেলে বরফের চাদরের ওপর দিয়ে তারা হাঁটবে, আমরাও হাঁটবো। এই যে পৌঁছে গেছি আমরা গুলমার্গে এবং নেমেও গেছি বরফের চাদরে, পুরো নিজেদেরকে ঢেকে কভার করে জ্যাকেট, জুতো সমস্ত কিছু নিয়ে আমরা নেমে গেছি বরফের চাদরে হাঁটার জন্যে। ভীষণ সুন্দর লাগছে, যা অনেক সৌন্দর্য আছে না, যা ভাষায় প্রকাশ করা যায় না, এটাও একটা। এই দেখুন আমার ছানারা, তারা একদম পুরো পোজ দিতে ব্যস্ত। হ্যাঁ, সাদার মধ্যে কালো, পুরো পেঙ্গুইন ছাড়া কিছু লাগছে না আমার কাছে। তারা নিজেরা নিজেদের মতো খেলায় ব্যস্ত। এত বরফ পেয়েছে প্রথমবার, ভীষণ খুশি তারা। তাদের এই খুশি বোঝা যাচ্ছে তারা কতটা খুশি তাদের এই খেলার মধ্যে দিয়ে। তারা নিজেরা ব্যস্ত স্নোম্যান বানাতে, আরও কত কিছু। আমিও তাদের সাথে একটু হাত মেলালাম বরফ খেলায়, একটু ছোট হতে ইচ্ছা করলো। তারাও এসেছে আমার সাথে খেলতে, তিনজনে মিলে ব্যস্ত হলাম বরফ খেলায়। নিজেকে আরও একবার ছোট হতে ইচ্ছে হলো, জানি না কেন, হয়তো এরকমই হয়। এই দেখুন না, বরফ খেলতে গিয়ে বরফের কিছু স্বাদও সে গ্রহণ করেছে, গায়ে কিছু ঢুকেছে। এবার একটু তো ভয় করে না, বরফে যদি ভেতরে থেকে যায় তখন ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, কারণ ওখানে তো প্রচণ্ড ঠান্ডা। কিন্তু বাচ্চারা খুব এনজয় করেছে, আমরাও ভীষণভাবে মজা করেছি। গন্ডোলা টিকিটটা যে আমরা পাইনি সেটা একদম মন থেকে মুছেই গেছে, যখন এত কিছু উপভোগ করতে পেরেছি, এত রকম ভালো লাগা দেখতে পেরেছি, এত সুন্দর দৃশ্য দেখতে পেরেছি। ভীষণ মন ভালো করে আমরা ঘুরেছি। গুলমার্গের আরও চমক নিয়ে ফিরছি কিন্তু পরবর্তী ভিডিওতে।